হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড সময় পাবে। বুদ্ধিমান হয়ে থাকলে গুগলিগুলির উত্তর দিয়ে দেখাও। আজকের প্রথম গুগলি, প্রাচীন গ্রিসের নিয়ম ছিল প্রতিদিন প্রত্যেককে ক্লিন শেভড হতে হবে, কিন্তু কেউ নিজেকে ক্লিন শেভ করতে পারবে না। গ্রিসে তখন একজনই সকলকে ক্লিন শেভ করে দিতেন। যিনি সকলের ক্লিন শেভ করে দিতেন তিনি কখনো কাউকে দিয়ে ক্লিন শেভ করতেন না। বলো তো কেন? উত্তরটি হলো, তিনি মহিলা সেবার ছিলেন, তাই তার ক্লিন শেভ হওয়ার দরকার ছিল না। পরের গুগলি, এমন কোন জায়গা আছে যেখানে কোটিপতি লোকেরা পর্যন্ত বাটি হাতে দাঁড়িয়ে থাকে? বলো দেখি কী হবে। উত্তরটি হবে ফুচকাওয়ালার সামনে ফুচকা খাওয়ার জন্য সকলকেই বাটি হাতে নিয়ে দাঁড়াতে হয়। পরের গুগলি, পাঁচটা এক কিভাবে যোগ করলে যোগফল চোদ্দ পাওয়া যাবে? বলো দেখি। উত্তরটি হবে এগারো যুক্ত এক যুক্ত এক যুক্ত এক সমান হচ্ছে চোদ্দ। একটা আটটা লেটারের ওয়ার্ড যাতে সাধারণত একটা লেটারই ইউজ করা হয়, বলো তো সেটা কি? উত্তরটি হবে এনভেলাপ বা খাম। এনভেলাপ শব্দটি আটটা লেটার দিয়ে তৈরি। এর মধ্যে অর্থাৎ খামের মধ্যে সাধারণত একটা চিঠি ঢোকানো হয়। জুড়ে দাও কান যদি কলসির গায়ে, মহাবীর গাঢ় ঘুমে অমনি লুটায়। বলো দেখি কী হবে। উত্তরটি হবে কুম্ভকর্ণ। পরের গুগলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সামনে ঘটেও ঘটনাটা একই হয়, বলো তো কি? উত্তরটি হবে সিনেমা। কোথায় সমস্ত পুরুষকে একই রকম সুন্দর লাগে? বলো দেখি। উত্তরটি হবে অন্ধকারে। একটি ন্যাশনাল লেভেলের কম্পিটিশানে জ্যাকি রেসে জিতেছিল, তাও কোনো প্রাইজ সে পেল না, বলো তো কেন?
উত্তরটি হবে ঘোড়ার নাম ছিল জ্যাকি, তাই সে কোনো প্রাইজ পায়নি। একটা গুরুগম্ভীর অঙ্কের ক্লাস চলছে। সেই ক্লাসে একটা খুব অমনোযোগী ছেলে ছিল। টিচার দেখে বললেন, বাপ্পা বেঞ্চের ওপর ওঠো। ছেলেটি বেঞ্চের ওপর দাঁড়ালো না, তবু টিচার কিছু বললেন না কেন? বলো দেখি। উত্তরটি হবে বাপ্পা বেঞ্চের ওপর দাঁড়িয়েছে, কিন্তু অমনোযোগী ছেলেটির নাম বাপ্পা নয়, সে অন্য ছেলে। পরের গুগলি, একদিন একজন মহিলা শাড়ির দোকান থেকে চারশো টাকা দামের একটি শাড়ি কিনলেন। তিনি দোকানদারকে পাঁচশো টাকার একটি নোট দিলেন। দোকানদারের কাছে পাঁচশো টাকার ভাঙানি না থাকায় সে পাশের এক হোটেল থেকে পাঁচশো টাকার নোট ভাঙিয়ে এনে মহিলাকে একশো টাকা ফেরত দিল আর শাড়িটা দিল। মহিলা টাকা ফেরত পেয়ে শাড়িটা নিয়ে চলে গেলেন। সন্ধেবেলায় পাশের হোটেলের মালিক এসে সেই শাড়ির দোকানদারকে বলল, পাঁচশো টাকার নোটটা জাল, এই নোটটা পাল্টে দাও। তখন দোকানদার হোটেল মালিককে জাল পাঁচশো টাকার বিনিময়ে আসল পাঁচশো টাকা ফেরত দিল। তাহলে শাড়ির দোকানদার কত টাকা লোকসান করলো বলো দেখি। উত্তরটি হবে শাড়ির দোকানদার এক হাজার টাকা লোকসান করলো, কারণ মহিলাকে সে চারশো টাকার শাড়ি আর ব্যালেন্স একশো টাকা দিয়েছিল, সেটা মিলে পাঁচশো টাকা হলো। পাশের হোটেল মালিককে জাল পাঁচশো টাকার বিনিময়ে আসল পাঁচশো টাকা দিতে হলো, তাহলে শাড়ির দোকানদারকে মোট এক হাজার টাকা হারাতে হলো। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। আমি একজন পুরুষ মানুষ, আমার সাথে একটা লেটার যোগ করলে হয়ে যাবে মহিলা, আবার সেই মহিলার সাথে একটা লেটার যোগ করলে হয়ে যাবে পুরুষ। অবশেষে সেই পুরুষের সঙ্গে তিনটে লেটার যোগ করলে হয়ে যাবে আবার মহিলা। বলো তো কিভাবে? উত্তরটি হবে H E plus R plus O plus I N E সমান হিরোইন। পরের গুগলি, একটা ঘরে আট হাত লম্বা আট হাত চওড়া একটা শতরঞ্চি বিছানো রয়েছে। সেই শতরঞ্চির ঠিক মাঝখানে এক গ্লাস শরবত রাখা আছে। তোমাকে সেই গ্লাসের শরবতটা খেতে হবে, কিন্তু তুমি শতরঞ্জিতে পা দেবে না, ভর দেবে না, এমনকি লাফিয়ে গিয়ে নিতে পারবে না। তাহলে তুমি কিভাবে সেই গ্লাসের শরবতটা খাবে?
উত্তরটি হবে এক্ষেত্রে আস্তে আস্তে শতরঞ্জিটা গুটিয়ে নিয়ে গ্লাসে শরবতটা খেতে হবে। পরের গুগলি, একটি নদী কলকল শব্দে বয়ে যাচ্ছে। সেই নদীর ধারে দুজন দাঁড়িয়ে আছে। সেই নদীতে তখন মাত্র একটাই নৌকা রয়েছে। সেই নৌকাতে মাত্র একজনই চড়তে পারে। তারা দুজনে মাত্র একবারই সে নৌকাতে চড়ে নদীটা পার হলো কিভাবে? উত্তরটি হবে নদীটির দুপারে দুজন দাঁড়িয়েছিল। নদীটির এপার থেকে একজন নৌকাটিতে চড়ে ওপারে গেল, অপরজন ওপার থেকে সেই নৌকাটিতে চড়ে এপারে এলো। যতীন নামে একজন ক্রাইম করেছে। পুলিশ তাকে ধরার জন্য তার বাড়িতে গেল। সেই সময় তার বাড়িতে মোট চারজন ছিল। পুলিশ কিন্তু যতীনকে চিনত না। তা সত্ত্বেও পুলিশ তার বাড়ির চারজনের মধ্য থেকে ঠিক যতীনকেই ধরে নিয়ে গেল। বলো তো কি করে? উত্তরটি হবে যতীনের বাড়িতে সেই সময় যতীন বাদে যে তিনজন ছিল তারা প্রত্যেকেই মেয়ে ছিল, একমাত্র যতীনই ছিল ছেলে। পরের গুগলি, নিউ ডোর কথাটাকে একটা শব্দ বা ওয়ান ওয়ার্ড কি করে করবে? উত্তরটি হবে নিউ ডোরের প্রতিটি লেটারকে আগে পরে বসিয়েই ওয়ান ওয়ার্ড করা যায়। একটা কুঁড়ে ঘরে পাঁচটা হ্যারিকেন আছে। হঠাৎ করে দমকা বাতাস আসায় দুটো হ্যারিকেন নিভে গেল আর দুটো হ্যারিকেন উল্টে পড়ে গেল। তাহলে সেই কুঁড়ে ঘরে কয়টা হ্যারিকেন থাকলো? বলো দেখি উত্তরটি কী হবে? উত্তরটি হবে পাঁচটা হ্যারিকেনই থাকবে। আপনি গাড়ি চালাচ্ছেন, তার গতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। আপনি তিনটে গাড়িকে ক্রস করলেন, যে তিনটে গাড়ির গতি ঘন্টায় ষাট কিলোমিটার। বলো তো সেটা কি করে সম্ভব? উত্তরটি হবে গাড়ি তিনটে উল্টো দিক দিয়ে আসছিল, যার ফলে ক্রস করা সম্ভব হয়েছে। পরের গুগলি, গানেও হয় গাছেও হয়, বলো তো কি? উত্তরটি হলো তাল। ভারতবর্ষের কোন অংশ বাংলাদেশের অন্তর্গত?
উত্তরটি হবে ব অংশটি। পরের গুগলি, এক রাজকুমারীকে চারজন যুবরাজ দেখতে এসেছে। চল্লিশ ফুট বাই চল্লিশ ফুট ঘরের মেঝেতে পুরোটাই কার্পেট দিয়ে ঢাকা। সেই ঘরের চারটে কোণে চারজন যুবরাজ দাঁড়িয়ে রয়েছে, আর সেই ঘরের ঠিক মাঝখানে রাজকুমারীটি দাঁড়িয়ে রয়েছে। রাজা এসে বললেন, যে যুবরাজ তাদের নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে রাজকুমারীর হাত ধরতে পারবে সেই যুবরাজের সাথে রাজকুমারীর বিয়ে হবে। অতঃপর চারজন যুবরাজের মধ্য থেকে একজন যুবরাজের সাথে রাজকুমারীর বিয়ে হলো। বলো তো কি করে? উত্তরটি হলো, চারজন যুবরাজের মধ্যে একজন যুবরাজকে রাজকুমারীর পছন্দ হলো। তখন রাজকুমারী নিজে এগিয়ে গিয়ে সেই যুবরাজের হাত ধরল। রাজা সেই যুবরাজের সাথে রাজকুমারীর বিয়ে দিলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।